একটি সুন্দর ও আনন্দদায়ক ভ্রমণের জন্য যে বিষয়গুলো মনে রাখা প্রয়োজন। পরিকল্পনা করুন। ভ্রমণের আগে একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। আপনি যেখানে যাচ্ছেন সেই জায়গার আবহাওয়া, সাংস্কৃতিক নিয়মকানুন এবং প্রধান আকর্ষণগুলি সম্পর্কে জেনে নিন। বাজেট নির্ধারণ। আপনার মোট খরচ কত হবে তা একটি আনুমানিক বাজেটের মাধ্যমে নির্ধারণ করুন। প্যাকিং। যেসব জিনিস প্যাক করবেন সেগুলি পূর্বে চিন্তা করে নিন। অতিরিক্ত জিনিস বহন এড়িয়ে চলুন। স্বাস্থ্য ও নিরাপত্তা। ভ্রমণের আগে প্রয়োজনীয় টিকা নিশ্চিত করুন। ভ্রমণের সময় পানীয় জলের মান সম্পর্কে সচেতন থাকুন। টেকনোলজি ব্যবহার করুন। মোবাইল অ্যাপস যেমন ম্যাপস, ট্রান্সলেটর এবং Travel guides আপনার ভ্রমণকে আরও সুবিধাজনক করতে পারে। অর্থ প্রবন্ধন। সবসময় কিছু নগদ অর্থ সঙ্গে রাখুন, তবে বেশি পরিমাণে নগদ অর্থ বহন এড়িয়ে চলুন। ইন্টারন্যাশনাল কার্ড এবং মোবাইল ব্যাংকিং অপশনগুলি ব্যবহার করুন। যোগাযোগের পরিকল্পনা করুন। বিদেশে থাকাকালীন আপনার মোবাইল ফোনের পরিকল্পনা চেক করুন, যাতে অতিরিক্ত চার্জ এড়াতে পারেন। ইমার্জেন্সি পরিস্থিতিতে দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখুন। স্মৃতিচারণ। ফটোগ্রাফি, জার্নালি এবং ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার ভ্রমণের স্মৃতি ধরে রাখুন। খোলা মনে ভ্রমণ করুন। নতুন জায়গা, সংস্কৃতি, খাবার এবং মানুষের সাথে মিশে যান। ভ্রমণ একটি শিক্ষা প্রক্রিয়া, সুতরাং খোলা মনে সব অভিজ্ঞতা গ্রহণ করুন। ভালোভাবে পরিকল্পনা করা এবং সচেতন থাকা আপনার ভ্রমণকে নিরাপদ ও আনন্দময় করে তুলবে। এরকম আরও সুন্দর সুন্দর ভ্রমণ বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।